হ্যালো বন্ধুরা, তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। এই যে চা করে রেখেছিলাম, চা খাইনি এখনও, তো খাবো। তো রান্না বসাবো। এই দেখো শাক নিয়ে এসেছি, শাক রান্না করবো। আর তোমার দাদাভাই কী নিয়ে এসছে এই যে প্যাকেটে। তো ভাতটা ফুটে গেছে এই যে, এবার আমি শাকটা বাছতে বসে যাব। তো শাক বাছতে বসে বললাম, একাটি শাক তোমার দাদা একা খাবে, ভাজলে তো একটুখানি হয়ে যাবে। তো বেছে বেছে নিচ্ছি, তারপরে আবার দেখি প্যাকেটে কি নিয়ে এসছে। এখন আমি প্যাকেট খুলে দেখিনি কি নিয়ে এসছে। তো চলো শাকটা বেছে নিই তাড়াতাড়ি করে, সঙ্গে থাকো। তো শাকটা বাছা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে আসবো। তো চলো ধুয়ে নিয়ে এসে কাটতে শুরু করে দেবো এখনই। তো ধুয়ে নিয়ে চলে আসলাম, এই যে বটি নিয়ে বসে পড়ছি, শাকটা কুচিয়ে নিই। তো শাকটা ভাজা বসাবো, এদিকে ভাতটা হয়ে এসছে প্রায়। তো আমি শাকটা কুচাতে শুরু করে দিলাম। তো ঠিক করে বসতেও পারছি না যে কীভাবে বসবো না বসবো, মানে আজকে আবার কারেন্টও নেই, বাইরে মেঘলা ওয়েদার খুব। আর তোমার দাদাভাইও খেতে আসবে তাড়াতাড়ি আজকে, ওর জন্য তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো শাকটা প্রায় কাটা হয়েই গেছে, তো অল্প একটু শাক, তোমরা তো দেখেই বুঝতে পারছো এক আটি শাক আর কতটা হবে। তো তোমার দাদাভাই একা খাবে ওর জন্য। তো চলো শাকটা কুচিয়ে নিই, তারপরে আবার কথা হবে, সঙ্গে থাকো। তো শাক কোচানো হয়ে গেছে, এবার দুখানা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। আবার বেশি লঙ্কা দিলে আমার ছেলে খেতে পারবে না ওর জন্য। তো কাটা হয়ে গেল, এবার শাকটা ভাজা বসিয়ে দেবো। এই যে কড়া বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটা হচ্ছে এখন, এই যে শাক। তো কড়া গরম হয়ে গেছে, এই যে তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু পেঁয়াজ আর রসুন ফোড়ন দিলাম। তো ভালোই লাগে পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে শাক ভাজলে, তার জন্য আমি পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে শাকটা ভাজবো ওর জন্য। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার শাকটা দিয়ে দেবো। এই যে হয়ে গেছে, এবার দিয়ে দিলাম শাকটা। তো চলো শাকটা ভাজা বসিয়ে দিলাম, একটু নুন হলুদ দিয়ে একবারে বসিয়ে দিলাম ভালো করে। আর এক হাত থেকে মানে খুন্তি দিয়ে নাড়াচ্ছি তো, আর কড়াটা এঁকে বেঁকে যাচ্ছে, ঠিক করে মানে করতেও পারছি না, শাক পড়ে যাচ্ছে। তো চলো কী নিয়ে এসছে দেখাই তোমাদের। এই যে মাংস নিয়ে এসছে সকালবেলা, দিয়ে গেছে। তো শাক ভাজা বসিয়ে আমি মাংস আলু কাটতে বসে গেলাম। তো বেশি আলু দেবো না, পাঁচশো মাংস, অল্প একটু মাংস নিয়ে এসছে ওর জন্য। তো বাইরে এত মুরগির আওয়াজ কি বলবো। তো আলু কাটছি তাড়াতাড়ি করে, কারণ খেতে আসবে বলে গেছে আজকে তাড়াতাড়ি, ওর জন্য সকালবেলা উঠেই রান্নাটা বসিয়ে দিলাম চা ফা খেয়ে। তো আলু কাটা প্রায় হয়েই গেছে। তো চলো আলুটা কেটে নিয়ে মাংসটা বসিয়ে দিয়েছো, কাটা হয়ে গেল। তো এবার আলুটা ভাজা বসিয়ে দেবো। তো এই যে কড়া বসিয়ে দিলাম, আর এইদিকে শাকটা হচ্ছে, এখনও হয়নি, এই যে তেল দিয়ে দিলাম কড়াই। তো এই যে শাকটা হয়েই গেছে প্রায়, আর একটু হবে শাকটা, তো হয়ে গেলে হয়ে যায় শাকটা। তো এদিকে আমি আলু ভাজাটা বসিয়ে দেবো।
তো এই যে শাকটা দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভেজেছি বলে আবার লেগে লেগে গেছে। তো এদিকে কড়া গরম হয়ে গেছে, তো আলুটা দিয়ে দিচ্ছি। এই যে আলুটা দিয়ে দিলাম। আর আলু মানে তরকারি করতে গেলে আমার একটু তেল ছিটকাবে এই হাতে, না ছিটকালে আবার হয় না। ওই যে আলুটা দিয়ে দিলাম, তো একটু নাড়িয়ে নিলাম। তো ভাজাটা হোক এদিকে। তো এদিকে আবার শাকটাও প্রায় হয়েই এসছে। তো এই যে নাবিয়ে দিলাম শাকটা। এই যে আলুটা ভাজছি এখনও, একটু লাল লাল করে ভাজতে হবে, ভালো ভাজা হয়নি, আর একটু ভাজবো, ভেজে এবার তুলে দেবো। তো চলো সঙ্গে থাকো। তো আলুটা নামিয়ে দিলাম। এই যে কড়ার মধ্যে জিরে, তেজপাতা, লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি ভাজাটা দিয়ে দেবো। তো পেঁয়াজটা দিয়ে দিলাম ভাজার জন্য মাংসর। তো পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেবো, ভেজে তারপরে মশলাটা দেবো। তো মশলা করে নিয়েছি মিক্সচারে আমি। এই যে পেঁয়াজ ভাজাটা বসিয়ে দিলাম। এই যে তো মাংসটা ধুতে চলে আসলাম আমি। তো পেঁয়াজটা ভাজা বসিয়ে তো মাংসটা ঘরের মধ্যে বসে আজকে ধুয়ে নিলাম, কারণ বাইরেটা ওয়েদারটা ভালো না। আর বিড়ালটা দেখো এখানে এসে বসেছে। তো মাংসটা ধোয়া হয়ে গেছে, একটুখানি মাংস, পাঁচশো মাংস নিয়ে এসেছি, একটুখানি নামমাত্র দুজন খাবো, ওর জন্য আজকে বেশি নিয়ে আসি না, কালকে আবার শনিবার না, ওর জন্য। তো শুক্রবারের জন্য অল্প একটু নিয়ে এসছে। তো ধোয়া হয়ে গেল এই যে। আর এই যে মাংস, এই যে, আর এইদিকে দেখো মশলা করে রেখেছি। আর মাংস ঠ্যাং তো নিয়ে আসবে। আর এদিকে পেঁয়াজ ভাজাটাও হয়ে গেছে প্রায়, আর একটু বাকি আছে পেঁয়াজ ভাজাটা হতে। তো চলো পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। এই যে মশলাটা দিয়ে দিলাম। তো এত বাইরে আওয়াজ হচ্ছে কি বলবো, আবার মেঘলা মেঘলা করেছে বাইরেটা, বৃষ্টি আরম্ভ হবে এখনই। তো চলো মশলাটা একটুখানি কষা হোক, তারপরে মাংসটা দিয়ে দেবো। তো প্রায় কষা হয়েই গেছে, এবার মাংসটা দিয়ে দিলাম এই যে। তো মাংসটা দিয়ে একটুখানি মশলাটা ভালো করে কষিয়ে নেবো মাংসটা দিয়ে। তো এই যে ঠ্যাং তো নিয়ে আসবেই, জানো তো আমি ঠ্যাং খেতে ভালোবাসি, ওই জন্য তোমার দাদাভাই ঠ্যাং নিয়ে এসছে। তো চলো হতে লাগুক। এই যে নাড়িয়ে একটুখানি মশলাটা লাগিয়ে দিলাম, তো ঢাকা দিয়ে দিলাম এবার। তো এই দেখো ভাতটা হয়ে গেছে, দেখিয়ে দিলাম এই যে। তো চলো ঘরে যে কথা। তো ভাত হয়ে গেছে, শাক হয়ে গেছে, এখন মাংস কষাতে বসিয়ে দিয়ে এসেছি। তো রান্না হয়ে যাবে মাংসটা হলে। তো চলো রান্নাটা করি, সঙ্গে থাকো। তো মাংসটা কষা বসিয়ে গেছিলাম ঢাকা দিয়ে, দেখো জল বেরিয়েছে কতটা। মাংসটা কষানো হয়েই গেছে প্রায়, এবার আর একটু কষিয়ে তারপরে আলু দিয়ে দেবো। তো এই যে আলুটা দিয়ে দিলাম মাংসের মধ্যে। তো মাংসটা এবার কষাবো আর একটু আলু, আলুটা দিয়ে আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে জল দিয়ে দেবো। তো চলো কষিয়ে নিই ভালো করে একটুখানি, আলুটা নাহলে সেদ্ধ না হলে আবার দেখো কী সুন্দর তেল বেরিয়েছে দেখেছো। এবার জল দিয়ে দেবো। তো তেলটা ভালোই বেরিয়েছে, এই যে জল দিয়ে দেবো এবার। তো এই যে জল দিয়ে দিচ্ছি, মাংসটা প্রায় হয়ে গেছে। তো কালারটাও খুব সুন্দর এসছে। তো জল দিয়ে দিলাম। তো চলো ফুটে যাক, তারপরে আবার কথা হবে, সঙ্গে থাকো।
তো মাংসের মধ্যে জল দিয়ে দিলাম, তো মাংসটা হোক, তারপরে আবার দেখা হবে। ততক্ষণ আমি ওইদিকে একটু যাই, দেখি ঘরের মধ্যে কি হচ্ছে। তো চলো সঙ্গে থাকো। তো মাংসটা ফুটে গেছে এসে দেখছি, তো আর একটু ঝোলটা কমবে, তারপরে নামিয়ে দেবো। বেশি ফোটাবো না, আলু ফালু সেদ্ধ হয়ে গেছে। তো একটু গরম মশলা বেটে নিয়ে এসেছি, তো গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এই যে গরম মশলা দিয়ে দিলাম। তো মাংসটা রান্না হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম। তো আজকে শাক ভাজা আর মাংসর ঝোল। তো চলো ঘরে যেয়ে দেখি আমার ছেলে কি করছে, খেতে দিয়ে গেছি। এই যে আমার ছেলে যে পরোটা আর আলুর তরকারি খাচ্ছে। এই যে দেখো সামনে দিয়ে আবার দাঁত নেই, পোকলা, আবার হাসে পোকলা দাঁতে। আমি একটু আবার ভেঙে দিচ্ছি, ও খেতে পারছে না, এক পাশ দিয়ে খাচ্ছে, দাঁত নেই বলে ওর জন্য। তো চলো তোমার দাদাভাই আসলো। তো তোমার দাদাভাই চলে এসছে, এই যে অন্ধকারের মধ্যে খেতে দিয়ে দিয়েছি, শাক ভাজা দিয়ে খাচ্ছে। এই যে কারেন্ট চলে গেছে, মোমবাতি জ্বালিয়ে খেতে দিয়েছি, ঘরে অন্ধকার পুরো একদম। তো খাচ্ছে অন্ধকারে বসে দেখো একা একা। তো এই যে মাংসের ঝোল নিয়ে চলে এসেছি, তরকারি দিয়ে দিলাম, মাংসের তরকারি। তো শোনো কেমন বৃষ্টির আওয়াজ হচ্ছে, বৃষ্টি পড়ছে। তো এত জোরে বৃষ্টি পড়ছে যে আমাদের কথা কিছু শোনা যাচ্ছে না। তো চলো শোনাই তোমার। বলো কারেন্ট নেই, অন্ধকারে বসে বসে খেতে হচ্ছে, বলো বলো।
কারেন্ট নেই, কি করবো, অন্ধকারে বসে বসে খেতে হচ্ছে।
এই দেখো মাংস দিয়ে খাচ্ছে।
কত জ্বালা জীবনে, জ্বালা শেষ নেই। এখন আর বৃষ্টি হচ্ছে, কাজ হলো না বৃষ্টির জন্য, চলে আসলাম বাড়িতে।
আর একটু জোরে বলতো তো বৃষ্টির আওয়াজে টিনের আওয়াজ শোনা যাচ্ছে। দেখো মোমবাতি জ্বালিয়ে রেখেছি, এই যে খাচ্ছে। তো চলো খেয়ে দিয়ে উঠুক তোমার দাদা। তো কাজ দিয়ে বাড়ি চলে এসছে, আমিও সন্ধে হয়ে গেছে প্রায়। তো আজকে বৃষ্টি ওয়েদার, তাই ঠান্ডা ঠান্ডা, তাই ফুল হাতা জামা পরেছে তোমার দাদা ভাই। আর বলছে যে কারেন্ট ছিল না, ওই জন্য ফোন টোন চার্জে বসাতে পারিনি। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর কেউ স্কিপ করো না। তো টাটা সবাইকে, ভালো থেকো।